প্রিয় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, 2025 সালে 10ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে মাধ্যমিক পরীক্ষা। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে কিছুদিনের মধ্যেই বিভিন্ন বিদ্যালয়গুলোতে দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা শুরু হবে এবং এই টেস্ট পরীক্ষা বা টেস্ট পরীক্ষার পরবর্তীতে বিদ্যালয়ের করণীয় বিষয় সম্পর্কে গত 13 তারিখে, 13ই নভেম্বর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে ডেপুটি সেক্রেটারি একাডেমিক প্রতিটি বিদ্যালয়ে একটি চিঠি পাঠিয়েছেন এবং তাতে এবছর একটি নতুন সংযোজন রয়েছে। সেই বিষয়টি আপনাদের সামনে একটুখানি তুলে ধরব। সাথে আরও কিছু কিছু বিষয় সেই চিঠিতে বলা হয়েছে, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ একটি চিঠি। সেখানে যেটা বলা হচ্ছে যে সেটা হচ্ছে যে টেস্টের যে প্রশ্নপত্রগুলো রচিত হবে সেগুলো বিষয় শিক্ষকরা বিদ্যালয়ের তারা রচনা করবেন এবং সেগুলোর স্ক্যান্ড কপি এবং ডক সফট কপি আপলোড করতে হবে বোর্ডের ওয়েবসাইটে। ওয়েবসাইটটা বলা হচ্ছে যে testpaperwbbse@gmail.com। এখন স্ক্যান্ড কপি আপলোড করার বিষয়টা তো খুব একটা আগেই ছিল, ওটা গত বছরেও হয়েছে। টেস্ট পেপারে আপনারা জানেন যে এই যে প্রশ্নগুলো পাঠানো হয়, এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই নির্বাচন করে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি টেস্ট পেপার বের হয় এবং যেটা বিভিন্ন বিদ্যালয়গুলোতে পরবর্তীতে পৌঁছে দেওয়া হয়। এবছর সাথে সাথে এই যে document soft copy, doc soft copy চাওয়া হয়েছে, এই জায়গাটায় অনেকের মনেই প্রশ্ন জাগছে যে এটা কিভাবে হবে। তো যেভাবে ভাবা যেতে পারে সেটা হচ্ছে, আপনারা যারা প্রশ্ন ছাপতে দিচ্ছেন যে প্রেসে, সেই প্রেসে আপনারা প্রেসের যে লোক আপনাদের সাথে কথা বলছে, কাজ করছে, তাকেই যদি আপনারা বলেন যে আপনারা যেমনভাবে আমাদের প্রিন্ট করে দেবেন সেই রকম একইভাবে আপনারা স্কুলের মেলে এইটার doc soft copy পাঠিয়ে দিলে সেগুলো আপনারা বোর্ডের ওয়েবসাইটে, বোর্ডের যে মেল আইডি রয়েছে দেওয়া রয়েছে testpaperwbbse@gmail.com, তাতে পাঠিয়ে দিতে পারেন এবং সাথে সাথে কিন্তু আপনাদের ওই স্ক্যান কপিও দিতে হবে এবং এটা দিতে হবে টেস্ট পরীক্ষা হওয়ার ঠিক ঠিক পরেই।
আরও কিছু বিষয় বলা হচ্ছে যে যেমন ধরুন প্রশ্নপত্র বিষয় শিক্ষককেই করতে হবে, কোনো এজেন্সি বা কোনো সংস্থার কাছ থেকে প্রশ্ন নিয়ে সেই প্রশ্নে পরীক্ষা পরিচালনা করা যাবে না। বিভিন্ন আপনারা জানেন যে বিভিন্ন সংস্থা, সেটা শিক্ষক সংস্থা হতে পারে বা যে কোনো অন্য কোনো সংস্থা হতে পারে, তারা বিভিন্ন ধরনের প্রশ্নপত্র বাজারে তারা করেন বা তারা অনেক বিদ্যালয় আছে যারা তাদের থেকে প্রশ্নপত্র নিয়ে টেস্ট পরীক্ষা করান, পরিচালনা করান, কিন্তু সেটা করা যাবে না। এ বিষয়ে স্পষ্ট নির্দেশিকা দেওয়া রয়েছে। প্রত্যেকটা বিষয় সংশ্লিষ্ট বিদ্যালয়ের সেই বিষয় শিক্ষকদের মধ্যে থেকেই করতে হবে এবং করবার সময় বোর্ডের যে কারিকুলাম রয়েছে এবং বোর্ডের যে সিলেবাস রয়েছে সেই দুটো বিষয়কে মাথায় রেখেই করতে হবে। এমন কোনো বিষয় দেওয়া যাবে না যেটা বিতর্ক সৃষ্টি করতে পারে, যেটা বোর্ড বা সরকারের ভাবমূর্তিকে কোনোভাবে আঘাত করতে পারে, বিতর্ক তৈরি হতে পারে, এইরকম কোনো বিষয় এখানে দেওয়া যাবে না। এর পরবর্তীতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে প্রশ্নপত্র রচনা হলো, প্রশ্নপত্র রচনার সময় আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন বিদ্যালয় রয়েছে এবং বিদ্যালয়ে এটা খুব বাস্তব যে সব বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে গুণগত মান সব সময়তে সমান নয়। কখনো দেখা যায় যে কোনো বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা গুণগত মানের দিকে হয়তো একটু এগিয়ে রয়েছেন, আবার কোনো কোনো জায়গায় সাধারণ বা মধ্যমানের, বা কোনো কোনো জায়গাতে হয়তো দেখা যায় যে তারা একটু তুলনামূলকভাবে পিছিয়ে রয়েছেন। কাজে প্রশ্ন করবার সময় টেস্টের এরকম কোনো বিষয় বলা হচ্ছে না যে আপনাকে সব সময়তে একদম অত্যন্ত সাধারণ মানের প্রশ্নই করতে হবে, এরকম কোনো বিষয় নেই। এ বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদ যেটা বলছেন সেটা হচ্ছে যে আপনি আপনার ছাত্রছাত্রীদের যে অবস্থান, তারা যে জায়গায় রয়েছে তাদের কথা বিবেচনা করেই প্রশ্ন করুন। আপনাকে এমন কোনো বাধ্যবাধকতা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না যে আপনাকে সহজ প্রশ্ন বা অতিরিক্ত অহেতুক কঠিন প্রশ্ন আপনাকে করতে হবে। শুধু দুটো বিষয়, একটা হচ্ছে যে বোর্ডের কারিকুলাম এবং একই সাথে সাথে হচ্ছে যে বোর্ডের সিলেবাস, এই দুটো কোনোভাবে যেন বাইরে না যায়, এই দুটো কোনোভাবে যেন লঙ্ঘিত না হয়। আপনারা যে প্রশ্নপত্র পাঠাবেন দুটো পদ্ধতিতে পাঠানোর কথা বলা হচ্ছে। একটা হচ্ছে যে স্ক্যান্ড কপি পাঠাতে হবে এবং দ্বিতীয় হচ্ছে যে ডক কপি পাঠাতে হবে। এই দুটো পাঠাতে হবে। আপনারা যে পাঠাবেন এই প্রশ্নপত্র পাঠানোর পর এবং সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে, just after the completion of the test examination আপনাকে এটা পাঠাতে হবে। পাঠানোর পর তার মধ্যে থেকে বোর্ড নির্বাচন করবে যে কোনো এই প্রশ্নপত্রগুলোর মধ্যে কোন কোন প্রশ্নপত্রগুলো টেস্ট পেপারের মধ্যে স্থান পাবে। সবসময় আপনি পাঠানোর পরেই এরকম আশা করার কোনো বিষয় নেই যে আপনার স্কুলের সবকটা প্রশ্নপত্রই সেখানে স্থান পেয়ে গেল। কারণ তাহলে বোর্ড যে বই প্রকাশিত হবে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের ভলিউম একটা অসম্ভব রকমের হয়ে যাবে। সে কারণেই সেইটা একটা সিলেকশন বোর্ড, সেটা তারা নির্বাচন করবেন, তারা দেখবেন এবং দেখবার পর কোন বিষয়ে কটি প্রশ্নপত্র দেওয়া হবে এবং সেই অনুযায়ী তারা প্রশ্নপত্র নির্বাচন করে সেই টেস্ট পেপারে সেই প্রশ্নগুলোকে তারা স্থান দেবেন। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং নতুন যে বিষয়টা এবারের এই নির্দেশিকা, এই চিঠিতে বলা হয়েছে, সেটি হচ্ছে যে দুটোভাবে আপনাকে আপনার টেস্টের প্রশ্নপত্র পাঠাতে হচ্ছে। পাঠাতে হচ্ছে কি, একটা হচ্ছে scanned copy of the question papers প্রতিটি বিষয়ের, আর দ্বিতীয় হচ্ছে আরেকটা পাঠানো হচ্ছে, সেটা হচ্ছে doc soft copy of the question papers. Scan copy তো আপনি ছবি তুলে স্ক্যান করে পাঠাতেই পাচ্ছেন, আর সফট কপিটা কিভাবে বললাম যে আপনারা যারা প্রেসে আপনাদের প্রশ্নপত্র ছাপবে তাদেরকে আপনারা যদি এই সফট ডক কপি যেটা স্কুলের মেলে পাঠালে সেগুলো দিয়ে আপনারা আপনাদের এই দ্বিতীয় অংশের কাজটাও করতে পারেন। কোন মেল অ্যাড্রেসে পাঠাবেন? পাঠাবেন হচ্ছে testpaperwbbac@gmail.com, এই মেল আইডিতে, বোর্ডের মেল আইডিতে আপনারা এটা পাঠাবেন। আর টেস্ট পরীক্ষা যে বোর্ডের যে শিডিউল আছে, টাইম আছে, সেই অনুযায়ী করতে হবে এবং করবার পর সঙ্গে সঙ্গেই এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। এই হচ্ছে এই 13 তারিখে যে চিঠি আপনাদের কাছে গেছে সেই সম্পর্কে এই গুরুত্বপূর্ণ বক্তব্যটা আজকের এই এপিসোডে আমরা 2025 সালের যে ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে তাদের যে টেস্ট পেপার প্রকাশিত হবে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে, তার প্রস্তুতি এবং টেস্ট পরীক্ষা কিভাবে কি নিতে হবে, প্রশ্নপত্র রচনা করতে হবে, এই সব বিষয় নিয়ে আমরা এই এপিসোডে আমাদের আলোচনা রাখলাম। নিশ্চয়ই আপনাদের কাজে লাগবে। আপনারা বেশি বেশি করে আরও ছাত্রছাত্রীদের মধ্যে, আরও শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের মধ্যে এই আলোচনাটা ছড়িয়ে দিন। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের মতো এই বিষয়ে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।